ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে নানান বিতর্ক থাকতে পারে আপনি যে কোনো রাজনৈতিক দল করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অপছন্দ করতে পারেন কিন্তু আজকে তিনি যেই কর্মটা করেছেন প্রত্যেকটা বাংলাদেশি আপনি যেই দলই করেন এরপর যদি বিষয়টাতে আপনি খুশি হইতে না পারেন তাহলে বুঝতে হবে আপনার কাছে দেশ বড় না দল বড় এবার সেই ক্ষেত্রে দলের স্বার্থে দেশের বারোটা বাজুক দেশ মারা খাক আপনার কোনো কিছু যায় আসে না ডক্টর মমুসের এমন সিদ্ধান্ত দুইটা জিনিস এখানে প্রতিষ্ঠিত করবে প্রথম হচ্ছে ভারতের যে দাদাগিরি অথবা ভারত যেমনটা মনে করত যে আমরা ভারতের দাদাগিরিটা শুধুমাত্র বিজেপি সরকারের যে আমলটা সেটাকে মেনশন করছি বিজেপির যে রাজনৈতিক দলটা আছে তাদেরকে মেনশন করছি আমি অন্যদের প্রতি কোনো বক্তব্য দিচ্ছি না এই যে একটা ভাব আরে বেটা আমরা এটা না করলে সেটা তোমরা এটা করবা এটার কিন্তু খেলা শেষ হয়ে যাবে দ্বিতীয়ত অদূর ভবিষ্যতে বাংলাদেশ খুব দ্রুত আরও অনেক উন্নত হবে ইভেন সরাসরি বাংলাদেশের সাথে বহির্বিশ্বের যে কমিউনিকেশন সেটা অনেক গুণ বৃদ্ধি পাবে দর্শক ভারত বাংলাদেশের উত্তেজনার মধ্যে ভারত সরকার যে ভিসা সীমিত করছে এটাতে বাংলাদেশের বিশাল একটা কমিউনিটি কিন্তু বিপদে পড়ছে যেমন ধরেন যারা পৃথিবীর বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্কার ভিসা অথবা আপনার স্পন্সর ভিসায় ফ্যামিলির কাছে যেতে চায় ওই সকল রাষ্ট্রগুলোর যেগুলোর অ্যাম্বাসি বা হাই কমিশন বাংলাদেশে নাই তো বাংলাদেশের জনগণ কোথায় যায় ভারতে আর এই যাওয়া আসার মধ্যে ভারতের একটা ইকোনমি কিন্তু ডেভেলপ করেছে তো এই সমস্যার মধ্যে তারা এই কাজটা করছে কি ভিসা দেওয়া বন্ধ করে রাখছে তো অনেক মানুষ তাদের ভিসা নিয়ে ঝামেলায় পড়ছে তো এই পরিস্থিতিটাকে মোকাবিলা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস ইউরোপীয় ইউনিয়নের যেই রাষ্ট্রদূতগুলো বাংলাদেশে আছেন তাদের সাথে একটা বৈঠক করেছেন একটা অনুরোধ জানিয়েছেন যেহেতু তার কানেকটিভিটিটা বিশ্বজুড়ে আছে আমরা আশা করি ইউরোপীয় রাষ্ট্রগুলো এই অনুরোধকে মূল্যায়ন করবে বলা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিকদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা বলছিলেন যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তর করেন আপনি বুঝতে পারছেন যে প্রয়োজনে আমরা নেপাল যাব প্রয়োজনে আমরা ভুটান যাব প্রয়োজনে মালদ্বীপ যাব মালয়েশিয়া যাব কিন্তু ভারতে আমরা যাব না প্রয়োজনে বাংলাদেশে এটাকে সেট আপ করুন গতকালকে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল সেখানে উনিশ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের হেড অব ডেলিগেশন মাইকেল মিলার প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আড়াই ঘণ্টাব্যাপী এই বৈঠক হয়েছিল ওই বৈঠকে পনেরো জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন বৈঠকে এখানে ভিসার ইস্যুটা ছাড়াও শ্রম অধিকার বাণিজ্য সুবিধা জলবায়ু পরিবর্তন মানবাধিকার ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট রোহিঙ্গা প্রত্যাবাসন বাস্তবায়ন ট্যাক্সও অনেক কিছু এখানে ছিল তবে সব কিছু ছাপিয়ে আমাদের এখানে আলোচনায় ছিল ভিসা ইস্যুটা তিনি বলছেন যে এমন কি ভারত এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যে গুজব বা অপতথ্য ছড়াচ্ছে সেটার জন্য তিনি এই প্রতিনিধিদের সহযোগিতা কামনা করেছেন যে আপনারা এটার একটু দেখবেন ইভেন ফেসবুককেও ডক্টর ইউনুস কিন্তু একটা বার্তা দিয়েছেন রাষ্ট্রীয়ভাবে যেন ভারতের যে গুজব এগুলাকে যেন প্রতিহত করতেছে তো আমি মনে করি প্রতিবেশী দেশের তুলনায় যেহেতু আমাদের দেশের জায়গা আছে প্রয়োজনে মানে অ্যাম্বাসির জন্য একটা নির্দিষ্ট এরিয়া প্রয়োজন আবারও সিলেক্ট করা হোক ঢাকা থেকে সরিয়ে অন্য জায়গায় নেওয়া হোক সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হোক কিন্তু বাংলাদেশে যেহেতু একটা হিউজ পরিমাণ মানুষ আমরা এখন ইউরোপে মুভমেন্ট করছি যাতায়াত করছি বিভিন্ন কাজে কাজ কারবারে সো বাংলাদেশে যদি ভিসাটা হয় বা এখানে আমাদের দূতাবাসটা থাকে একটা মানুষের কমপক্ষে দুই থেকে তিন লক্ষ টাকা খরচ কমে যাবে কারণ কি ভারতে যাতায়াতের প্লেন ভাড়া সেইখানে থাকা আর একবার গিয়া তো হয় না কয়েকবার যাতায়াত করতে হয় তো হোটেল ভাড়া খাওয়া দাওয়ার খরচ আবার ফ্যামিলি মেম্বার আবার এত দূরে গিয়া যেমন অনেক মেয়েদের ভারতে যেতে হয় এ ভিসার জন্য একা একা থাকতে হয় হোটেলে তো নিরাপত্তা ইস্যু আছে কারণ ভারতেও ধর্ষণ খুবই একটা লিগ্যাল একটা অবস্থানে চলে গেছে সব সময় এগুলোই করে বিভিন্ন জায়গায় আমরা দেখছি প্রতিনিয়ত তো এরকম নানান প্রতিবন্ধকতা আছে তো ব্যাটার হয় বাংলাদেশে একটা জোন সিলেক্ট করা সেখানে এটাকে অ্যাস্টাবলিশ করা আর যদি বাংলাদেশে অন্য কোনো সমস্যা ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রগুলো দেখায় তাহলে ভারত থেকে সরিয়ে নিয়ে অন্য দেশে করা আমি এটার পক্ষে কেননা এর আগে দেখেন এই সমস্যাগুলো ছিল না কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় বসার পর থেকে নানানভাবে আমরা কিন্তু ডিস্টারবেন্স হচ্ছি ভাই সমস্যা থাকতে পারে রাজনৈতিক উত্তর যারা কিন্তু আপনার পাবলিকের ভিসা কেন বন্ধ করবেন লক্ষ লক্ষ টাকা মানুষ ইনভেস্ট করে রাখছে ধন্যবাদ মোহাম্মদ ইউনুসকে তার এই সিদ্ধান্তের জন্য আসসালামু আলাইকুম